2 3 4 5 6।
হ্যাঁ, হুম, 3 লিটার
বাচ্চাদের দুধ খাবে কিনা আল্লাহ ভরসা।
খাবে নি, এটা খিদে আছে, খাবে খাবে, আল্লাহ ভরসা।
হুম, মাহমুদা ভালো কিনি।
হুম, তুমি তুমি যখন বাচ্চা যখন ধাক্কা মারবে, তুমি তখন গাবলা সরা লিবে, বাছুরের সাথে দুলবে, তাহলে দুধ পড়বে না।
প্রতিটা বাছর 3 দিনে শিখিলে, আর এই জার্সির বাচ্চা তো ওই যে শিখবে না জন্মে, এক লোক দিয়াই লাগবে।
এটা কয়দিন শিখলে শিখবে না, কটা দিন যাক, আপনিই শিখবে নি।
আচ্ছা,
দুধ গরম কেরাম আছে?
গরম কুসুম কুসুম দুধে যেরকম গরম থাকে না, একবার ওইরকম মাপে।
হ্যাঁ হ্যাঁ, কুসুম কুসুম গরম।
হুম,
টানছে কেরাম নাকি এমনি খালি শব্দ করছে?
টানছে।
টানছে,
চিনি খাবে নাকি?
চুমুক দেখাবে।
হ্যাঁ, গালে মুখ দেওয়ার কি দরকার?
লও, 2 লিটার 1 লিটার খাওয়া হয়ে গেছে।
হুম
এটা তো আড়ি বাচ্চা না,
হুম
এসব বাচ্চা বকন হওয়ার দরকার, বুঝছো জিয়া মামা?
রে রে
হ্যাঁ, যেসব বাচ্চা বকন হওয়া দরকার, এই কথা যে কবাইছে তখন রাগ করেছে।
হাত তুলছি কেন?
উঁচু করো। আর একটু। আমি দুধটা পড়বে না।
আরে গ্যাসে গোবর কত দূর আছে? অনেক গেলা না।
ওই মেশিন চলে না জুয়েল?
গ্যাসে গোবর কত হয়েছে গো? মেলা?
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
বালতি খাবো দুধ রাখতে, দুধ এরকম ফেলা যাবে না।